দর্শক, আমরা আজকে চলে এসেছি সরকারি ফজলুল হক কলেজ চাখার বানারীপাড়া বরিশালে এবং এই অনিন্দ্য সুন্দর কলেজটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বাংলাদেশের বরিশাল জেলার একটি ছোট শহর চাখারে অবস্থিত উচ্চশিক্ষার জন্য একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সরকারি ফজলুল হক কলেজ। গ্রামীণ এলাকার সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ তৈরির লক্ষ্যে 1940 সালে তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী এ.কে ফজলুল হক এটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি এর পাশাপাশি 3 বছরের ডিগ্রি পাস কোর্স এবং 4 বছরের সম্মান প্রোগ্রাম প্রদান করে থাকে, যা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ কর্তৃক অনুমোদিত। এটি বাংলাদেশের বরিশাল বিভাগের দ্বিতীয় প্রাচীনতম এবং বৃহত্তম কলেজ এবং পূর্বে যথাক্রমে বিভাগীয়করণের আগে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং পাকিস্তান ও বাংলাদেশ গঠনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অনুমোদিত ছিল। ইতিহাস ঘাঁটলে জানা যায়, চাখার বরিশাল জেলার একটি বিশিষ্ট গ্রাম, যা শেরেবাংলা এ.কে ফজলুল হকের পৈতৃক নিবাসের জন্য সর্বাধিক পরিচিত। এটি জেলা সদর থেকে প্রায় 16 মাইল উত্তর পশ্চিমে অবস্থিত এবং বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের অধীনে পরিচালিত হয়। এটি মুঘল যুগের কিছু অভিজাত মুসলিম পরিবার এবং জমিদারদের আবাসস্থলও বটে। জমিদারদের কিছু রাজস্ব ক্ষমতা, বিশেষ করে চৌথ আদায় অর্থাৎ চৌকার, যার থেকে সম্ভবত চাখার নামটি এসেছে বলে জানা যায়। 1930 এর দশকের গোড়ার দিকে হক শিক্ষার স্বার্থে চাখারে তার সম্পূর্ণ বসত ভিটা এবং অন্যান্য পৈতৃক সম্পত্তি দান করেন, যা চাখার তার পৃষ্ঠপোষকতায় এবং অনুপ্রাণিত হয়েছিলেন এবং ধীরে ধীরে সংস্কৃতি ও শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। 1940 সালে ফজলুল হক কলেজ চাখারে একটি ডিগ্রি কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। তিনি ছেলেদের জন্য চাখার ফজলুল হক ইনস্টিটিউট নামে পরিচিত একটি উচ্চ বিদ্যালয় এবং মেয়েদের জন্য Wazed Memorial Girls High School নামে আরেকটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। হক নিজে গ্রামে একটি পাবলিক লাইব্রেরি, একটি রিডিং হল, একটি গ্রামীণ পুনর্গঠন সমিতি, একটি ছেলেদের ক্লাব এবং একটি গ্রামীণ হাসপাতালও প্রতিষ্ঠা করেন। 1978 সালে বাংলাদেশ সরকার সরকারি ফজলুল হক কলেজকে জাতীয়করণ করে। ফজলুল হক কলেজের গ্রন্থাগারটি 1940 সালে কলেজ প্রতিষ্ঠার সময় প্রতিষ্ঠিত হয়েছিল। একে ফজলুল হকের পৃষ্ঠপোষকতায় এখানে 10,000 বইয়ের সংগ্রহ রয়েছে। ফজলুল হক কলেজ বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 9টি গুরুত্বপূর্ণ বিষয়ে 3 বছরের ডিগ্রি কোর্স এবং 4 বছরের সম্মান প্রোগ্রাম অফার করে। এইচএসসি স্তরের জন্য বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগ এবং ডিগ্রি পাস স্তরের জন্য BA pass course, BSc pass course এবং বিবিএস পাস কোর্স, এই তিনটি কোর্সে পাঠদান করা হয়ে থাকে। অনার্স স্তরের জন্য বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, অর্থনীতি বিভাগ, হিসাব বিজ্ঞান বিভাগ এবং ব্যবস্থাপনা বিভাগ রয়েছে। সরকারি ফজলুল হক কলেজের মোট আয়তন প্রায় 35.20 একর এবং এই কলেজটি 27 নভেম্বর 1940 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ 2025 সাল থেকে প্রায় 84 বছর আগে। এবং এই কলেজের একজন প্রাক্তন ছাত্রের আমরা কথা শুনব। 1974 খ্রিস্টাব্দে এই কলেজের ছাত্র ছিলেন।
মেইন বিল্ডিং হইল ওইটা, এলাকা মোরা লেখাপড়া করিয়ে গেছি। আর ওই এই তো ক্যান্টিন, ক্যান্টিন হোস্টেল, হোস্টেল করে ক্যান্টিন, খেলাঘর সর খেলা ফেলা এইসব হইল। দিক দিয়ে ওইটা অ্যাসেম্বলি হল হইল। ওই ঢুকলেই সামনে যে রুম, ওই তিনটা দরজা যায় না, এইটা অ্যাসেম্বলি হল। তারপর উপরে ওই শুধু ওইটা এক্সামিনেশন হল উপরে। ফজলুল হক কলেজ 1940, এবার সরকারি ফজলুল হক কলেজ চাখার। হারা বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা সব মিলাইয়া, হারা বরিশাল যে ভোলা মিলাইয়া হ্যাঁ একটা ইয়ে কলেজ, একটা বিএম কলেজ, একটা চাখার কলেজ। এই দেখছো কেসি গেটের দিয়ে কি করছে, এত খরা হেমা এ আসল না, খালি অডু আসলে, অডু ও আসল না। 78 সালে সরকারি করছে, আর মোরা 75 পাশ করিয়ে গেছে। কেমন লাগছে? ভালো লাগতেছে। এই যে ডিগ্রি পাশ করছি, মা সরস্বতী নিজে পাশ করাই গেছে আমারে, নিজে হে হাত দিয়ে ধরিয়া খাতায় লেখিয়া, এরপর আবার হে খাতা এক্সামিন করিয়া এরপর আমারে পাশ করাইছে। নাইলে আমার মতো মানুষ 98 জন ফেল, 2 জন পাস শতের মধ্যে, এর মধ্যে আমি পাস। 700 পরীক্ষা দিয়েছি, 14 জন পাস করছে, এর মধ্যে আমি একজন। আর কি করব, বাপ মায়ের আশীর্বাদ, বাপ মায়ের দয়া, ঠাকুরের দয়া। মোরা যেকালে গেছি একালে এইসব গাছ আসল না, এই জাউ গাছটা আছে, এই যে কিচ্ছু আসল না। ওই দুইটা মেহগনি গাছটা সেও না, নারকেল গাছটা সেও না, এই সামনে দিয়ে কোনো প্লান্টেশন আসল না, কোনো ট্রি প্লান্টেশন আসল না।
আপনাদের সামনে এই কলেজটি উপস্থাপন করতে পেরে আমরা সত্যিই খুব আনন্দিত। আপনারা যারা এই কলেজের পূর্বতন ছাত্রছাত্রী ছিলেন তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই কলেজকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যেই আমাদের এই ভিডিও। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, চাখার কলেজ নিয়ে, বরিশাল বিএম কলেজ নিয়ে, সরকারি বরিশাল কলেজ, সরকারি হাতেম আলী কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া চাখার নিয়ে, বানারীপাড়া নিয়ে, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, দেখবার আমন্ত্রণ রইল।